আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাগত জানাচ্ছি আসিয়া এগ্রো থেকে। চট্টগ্রাম শহরে যে কয়টা বড় খামার আছে সেই পর্যায়ের ঘুরতে ঘুরতে আসিয়া ডেইরির খোঁজ পেয়েছি। এই যে Achiya Agro Farm, Mohammad Mohsin Switzerland প্রবাসী, দেখভাল করছে ওনার ছোট ভাই রোহিত উদ্দিন। বন্ধুরা, রেমিটেন্স যোদ্ধা যারা আমাদের দেশের উন্নয়নে তারা প্রচুর অবদান রাখছে এবং এই প্রবাসী ভাইরা আছে বলেই আমাদের অর্থনীতির চাকা এখনো সচল আছে। সকল প্রবাসীদের প্রতি রইল আমাদের আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আমাদের মহাশির ভাই সুইজারল্যান্ড প্রবাসী, উনি আগামী 5 তারিখ আসবে। আগামী 2024 কোরবানির পুরো সময় জুড়ে ফার্মে থাকবে এবং উনি ওনার এই শখের খামারে এসে গরু আপনাদের হাতে তুলে দেবে। আসিয়া এগ্রো ফার্মে কি কি গরু আছে সবকিছু আপনাদের সামনে তুলে ধরি, চলুন। আসসালামু আলাইকুম রোহিত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি তো কল্পনা করি নাই আপনি আসবেন। আপনার চ্যানেল কৃষিকে অনেক ধন্যবাদ আমার এখানে আসার জন্য।
ভাই আমরা তো ঘুরে ঘুরে আমাদের দর্শকদেরকে কোথায় কি কি আছে, কোন কি কি বাজেটে গরু ছাগল মহিষ আছে সবকিছু খুঁজে বেড়াই। বন্ধুরা, আমি সব সময় বলে থাকি অ্যাগ্রো ফার্ম টিকাতে হলে দানাদারের খাচ্ছেও এই কাঁচা ঘাসের উপর নির্ভর করতে হবে। আর কাঁচা ঘাস যদি না থাকে, এই মুহূর্তে দানাদার খাদ্যের যে ঊর্ধ্বগতি, ফার্ম করা খুব কঠিন। তাই ফার্ম করার আগে আপনারা কাঁচা ঘাসের ব্যবস্থা করবেন। বন্ধুরা, মাশাআল্লাহ, একেবারে প্রাকৃতিক উপায়ে অর্গানিক খাদ্য দিয়ে ওনাদের গরুগুলো লালিত পালিত। এই গরুটি কোন জাতের ভাইয়া?
এটা সাইওয়াল,
সাদার মধ্যে সাহিওয়াল, একেবারে আকর্ষণীয়। এই গরুটির ওজন কেমন আছে ভাই রোহিত ভাই?
এটার ওজন আছে প্রায় 10 মণ।
আমরা কি আমাদের দর্শকদেরকে একটু দামের ধারণাটা একটু দিতে পারি?
দামের ধারণাটা আস্কিং ধরেন এটা 4-4.5-এর মধ্যে আছে।
বন্ধুরা, এই সুন্দর সুঠান দেহের এই গরুটি 4.5 লাখ টাকা দাম চেয়েছে। আপনারা আসবেন, এখানে কথা বলার সুযোগ আছে, এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দের কোরবানির পশুটি নিয়ে যাবেন। এই গরুটি মাশাআল্লাহ অনেক সুন্দর শাহিওয়াল, তাও ওজন কেমন আছে ভাই?
এই গরুটিও সাইওয়াল জাতের, এটার ওজন আছে প্রায় 12 মণ।
12 মণ, মাশাআল্লাহ।
চাওয়া দাম এটা 6 লাখ।
তারপরে আরো একটি, তাও তো শাহিওয়াল ভাই।
জি সাইওয়াল, এটাও সাইওয়াল, এটা সাইওয়াল ব্রাহ্মা ক্রস।
হ্যাঁ, ওজন কেমন আছে ভাই?
ওজন এটা প্রায় 12 থেকে 13 মণ আছে।
বন্ধুরা, শাহিওয়াল এবং ব্রাহ্মা ক্রস, বেশ সুন্দর, একেবারে সুঠান দেহ। আরও একটি শাহিওয়াল না ভাই?
এটা সাদা সাইওয়াল এবং ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মা ক্রস, বেশ সুন্দর, সাদা এবং কালোর সমন্বয়ে সুন্দর আকর্ষণীয় সুঠাম দেহ। এটা তো গেল 12 মণ না ভাই?
জি
না। তারপরে লাল টুকটুকে একবার শাহিওয়াল, মাশাআল্লাহ।
সাইওয়াল, পিওর সাইওয়াল,
বন্ধুরা, একেবারে হাতি সাদৃশ। এই গরুটির ওজন কেমন আছে ভাই?
এটাও 12 মণ।
বন্ধুরা, আরো একটি আকর্ষণীয় লাল টুকটুকে, কি নাম ভাই?
এটা সাইওয়াল, এটা প্রায় 13 মণ প্লাস আছে।
ওজন কেমন আছে ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দেখছি আমাদের কিছুটা বিক্রি হয়ে গেছে, মাশাআল্লাহ।
এটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
কত বিক্রি করলেন ভাই?
এটা 5 লক্ষ,
5 লক্ষ টাকা। ওজন কেমন ছিল ভাই?
10 মণ প্লাস।
10 মণ। বন্ধুরা, আসিয়া এগ্রোতে এই গরুটি অলরেডি সোল্ড আউট, 5 লক্ষ টাকা বিক্রি হলো, মাশাআল্লাহ। আর একটি সুন্দর সাদার মধ্যে সাদা এবং কালোর সমন্বয়ে খুব সুন্দর। এটার ওজন বেঙ্গল গ্রে বলে না?
বেঙ্গল গ্রে।
এটার ওজন কেমন কি ভাই?
এটার ওজন 12 মণ প্লাস,
12 মণ প্লাস। এই বিশাল দেহি শাহিওয়ালটির ওজন কেমন ভাই কি?
এটাও 12 মণ প্লাস।
মাশাআল্লাহ। আপনি এত আকর্ষণীয়, এত সুন্দর কিভাবে রাখলেন ভাই এই গরুগুলো, একটু বলবেন?
এগুলি আসলে আমরা প্রাকৃতিকভাবে লালন পালন করি। এগুলিকে দানাদারের পাশাপাশি সবুজ ঘাস, সাইলেজ খাওয়াই। এগুলি এই 100% হালাল দ্বারাই আমরা যখন গরু লালন পালন করি।
এই জন্য এত সুন্দর।
আর পরিচর্যা, এগুলিকে প্রতিদিন গোসল করানো হয়, যত্নে রতন মিলে।
রতন মিলে, যতনে রতন মিলে।
সেটাই সেটাই সেটাই।
যেই খামার করবেন বা যে ব্যবসা করবেন, আপনি ওটার প্রতি যদি মায়া না থাকে, ওই ব্যবসা কখনো লাভবান হবে না। তার পরবর্তী এই বিশাল দেহি শাহিওয়ালটি ওজন কেমন ভাই?
এটা সাইওয়াল, পিওর পিওর সাইওয়াল, ওজন 10 মণ।
10 মণ, মাশাআল্লাহ। প্রত্যেকটা গরু দেখার মতো এবং অসাধারণ। বন্ধুরা, আপনারা হয়তো অবাক হতে পারেন, কিরে ভাই দেখতে তো সবগুলো একই গরু, একই কালারের, কালারগুলার কারণটা কি? সব একই, বেশিরভাগ সেম কালার,
আসলে আমাদের এমডি স্যার দেখে দেখে গরু ক্রয় করে, আকর্ষণীয় দেখে দেখে।
মানে আকর্ষণীয় যেটা
এগুলি আমাদের কাছে প্রায় আজকে 2 বছর যাবত লালন পালন করতেছি।
লালন পালন করছে।
হ্যাঁ, লং টাইম প্রসেসের গরু এগুলি।
হ্যাঁ মাশাআল্লাহ। এটার ওজন কেমন কি ভাই?
এটার ওজন 9 মণ প্লাস। গাল্লো বাজি বাজি হাজার।
বন্ধুরা, পুরাটাই ঠাসা মাংস। তারা অর্গানিকভাবে পালন করে বলে চর্বিটা অনেকে বলেছে কম হয়। যেখানে ঘাসের যদি সবচেয়ে বেশি ঘাসের উপরে নির্ভর করা হয়, ওই গরুগুলার চর্বি হয় কম এবং খুব সুস্বাদু হয়। প্রত্যেকটা গরু আকর্ষণীয়। এখানে একবার হলেও আসবেন, সুন্দর প্রাকৃতিক পরিবেশে ভাবি, বাচ্চা, মা, বোন সবাই এসে এখানে মনোরম পরিবেশে দেখে শুনে বুঝে আপনারা গরু ক্রয় করতে পারবেন। এই গরুটির ওজন কেমন কি ভাই?
এটা 12 মণ প্লাস।
12 মণ প্লাস। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখছেন দুম্বার মতো আকর্ষণীয়, একেবারে পুরোটাই মাংসে ঠাসা। এবার আমরা একটা ভিন্ন কালারের একটা গরু দেখছি, এটা মুন্ডি জাত, কিন্তু
এটা মুন্ডি জাত, মুন্ডি। এটা এবার বিক্রি হবে না, এটা রেখে দিব।
এটা 2025।
হ্যাঁ, 25 সালের জন্য রেডি করতেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। বর্তমানে বডি ওয়েট কেমন আছে ভাই?
9 মণ কাছাকাছি।
বাহ বাহ মাশাল্লাহ। আসিয়া এগ্রো আগামী 25-এর কালেকশন।
আর যদি কেউ নিতে চায় এই বছর সেল করে দিব, যদি কেউ নিতে চায় পালার জন্য
আচ্ছা, এটা বিশাল একটা জিনিস হবে ভাই, এটা জিনিস যারা চিনে তারা কিনে।
তারাই কিনবে।
এই গরুটি তাও তো সাইওয়াল নাকি?
সাইওয়াল,
সাইওয়াল। এক একটি গরু যেন হাতি সাদৃশ। এই গরুটির ওজন কেমন কি ভাই?
এটা প্রায় 10 মনের কাছাকাছি,
10 মণের কাছাকাছি। বন্ধুরা, অরিজিনাল সাইওয়াল, আর এই সাইওয়াল এক একটা দুম্বা সাদৃশ। এই আসিয়া এগ্রোতে তাদের গরুগুলা মাশাল্লাহ প্রত্যেকটা যেমন সুটান দেহ, হাতি সাদৃশ এক একটি গরু এবং আকর্ষণীয়। আমরা যদি একটু এই গরুটির তুষ আপনাদেরকে একটু দেখাই, মাশাল্লাহ মাশাল্লাহ। এই গরুটির ওজন কেমন কি ভাই?
11 মণ।
11 মণ। মাশাল্লাহ, অসাধারণ সুন্দর সুটান দেহ এবং লাল মামু, আমাদের চট্টগ্রামের ভাষায় লাল মামু, আমরা স্নেহের জিনিসগুলোকে মামু বলে ডেকে ভাই, ঠিক না?
ইয়েস,
হ্যাঁ বন্ধুরা, আরও একটি সুন্দর সুটান দেহে বিশাল এই গরুটি সাইওয়াল, এবং এটার ওজন কেমন আছে ভাই?
সাইওয়াল।
কেমন কি?
এটার ওজন আছে 9 মণ প্লাস,
9 মণ প্লাস। মাশাল্লাহ। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা 9 মণ, 10 মণ, 12 মণ এই শেডের মধ্যে। এটা কেমন কি ভাই?
10 মনের উপর আছে, প্রায় 11 মণ।
10 মণের উপর, 11 মণ। বন্ধুরা, সুন্দর সুন্দর গরুর কালেকশন হচ্ছে আসিয়া এগ্রোতে। এই গরুটির ওজন কেমন ভাই?
এই গরুটার ওজন প্রায় 12 মণ।
12 মণ। বন্ধুরা, প্রত্যেকটা গরু দেখার সাথে সাথে মাশাল্লাহ শব্দটা অটোমেটিকলি মুখ দিয়ে বাহির হয়, কারণ মাশাল্লাহ বলার মতো গরু এই আসিয়া এগ্রোতে আছে। কল্পনাও করতে পারি না যে চট্টগ্রাম শহরের ভিতরে এত সুন্দর সুন্দর সুঠান দেহের বিশাল বিশাল গরু সাইজের গরু এই আসিয়া এগ্রোতে আছে। আপনারা একবার হলে আসবেন। লাল এবং কালোর সমন্বয়ে সাইওয়াল।
সাইওয়াল
ওজন কেমন কি ভাই?
ওজন 12 মণ প্লাস,
12 মণ প্লাস। মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা, অনেকে বলতে পারেন যে ভাই এখানে সব বিশাল বিশাল দেহে গরু রাখার কারণটা কি? কারণ হচ্ছে গত 2 বছর যাবৎ আসিয়া এগ্রোতে ওনারা আদর স্নেহ ভালোবাসা দিয়ে এই গরুগুলো লালন পালন করছে বিদায় প্রত্যেকটা গরু 10 মণ 12 মণ এর উপরে। আদরের জিনিস বড় তো হবেই, যত্ন করা হয়েছে বলেই তো বড় হবে। এটির ওজন কেমন কি ভাই?
এটা প্রায় 13 মণ আছে।
13 মণ। মাশাল্লাহ, 13 মণ। তারপরে এটা আমরা দেখছি আরসিসি বাহ বাবা, আমাদের চট্টগ্রামের গতবার আমি একটা খামারে দেখিয়েছি, চট্টগ্রাম না পুরো বাংলাদেশের আরসিসি সেরা ছিল গতবার।
RCC cross, রেড চিটাগাং বল আর কি।
এই যে দেখছেন আমাদের চট্টগ্রামের এই আরসিসি ক্রস, এই গরুগুলোর দেখতে যেমন আকর্ষণীয়, মাংস তেমন সুস্বাদু। এই গরুটির ওজন কেমন কি ভাই?
12 মন।
12 মণ,
আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 5.5 লক্ষ।
5.5 লক্ষ। আরও একটি বিশাল দেহি সাইওয়াল, এটার ওজন কেমন কি ভাই?
এটা সাইওয়াল, এটা 12 মন প্লাস।
12 মণ প্লাস। এবার আমরা আকর্ষণীয় কিছু মোরা জাতের মহিষ দেখছি। নীলি রাবি, মোরা না, নীলি রাবি।
নীলের আছে দুইটা, মুররা আছে একটা, আর কিছু বাছুর আছে আমার মহিষের।
হ্যাঁ, মুররা একটা। আচ্ছা বন্ধুরা, হঠাৎ আমি যখন খামারে ঢুকে আমি পিছন থেকে দেখে অবাক হয়ে গেলাম যে ভাই হাতি কেন পালেন? আসলে তো হাতি না, এটা হচ্ছে নীলি রাবি না ভাই?
নীলের রাজস্থানের, ইন্ডিয়ান রাজস্থানের মহিষ।
এই যে হ্যাঁ, ইন্ডিয়ান রাজস্থানের মহিষটির ওজন কেমন আছে ভাই?
এটার ওজন আছে প্রায় 16 মন।
16 মণ। মাশাআল্লাহ। বন্ধুরা এই দেখছেন আদর স্নেহে ঘরা সন্তানের মতো লালিত পালিত গরু মহিষ ছাগল, প্রত্যেকটা যদি আপনি এইভাবে আদর স্নেহ করে পালেন, আপনিও এইভাবে এক একটা সম্পদ, এক একটা টাকার পাহাড়, এগুলা এক একটা টাকার পাহাড়। ধারণা দিবেন।
এটা ছাওয়া দাম 7 লাখ, দরদাম করে নেওয়া যাবে।
ওজন 16 মণ।
ওজন আছে 16 মন।
তারপরেরটা তাও তো নীলি রাবি।
হ্যাঁ, নীলার বিজাত।
এটা হ্যাঁ, এটারই ওজন কেমন কি?
এটার ওজন আছে প্রায় 14 মন,
14 মণ। মাশাআল্লাহ। এটা কত বছর থেকে আপনার খামারে ভাই?
প্রায় 1 বছর।
বন্ধুরা এবার দেখাবো একেবারে একটা হাতি, সেটা হচ্ছে কোন যে মুর্রা জাতের, ইন্ডিয়ান মুর্রা জাতের বিশাল দেহি হাতি সাদৃশ এক একটা মহিষ।
মুর্রা,
এই মহিষটির ওজন কেমন আছে ভাই?
এটার ওজন প্রায় ওটার সমান। হ্যাঁ, 16 16 16।
16 মণ, 16 মণ। আর ছোট দুইটা বাছুর দেখলাম, এটা 2024-এ, 2024-এ,
এগুলি বিক্রি হবে না এবার, এগুলি আনছি পালার জন্য। হ্যাঁ, 2024 না 25-26-এ।
25-26-এ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে আবার আমরা কিছু গরু দেখছি। ভাই এই গরুটি কেমন কি?
এটা সাইওয়াল,
হ্যাঁ, ওজন কেমন?
ওজন আপনার 6 মন প্লাস। এটা অলরেডি সেল হয়ে গেছে।
ও মাশাআল্লাহ। এটা কত বিক্রি করলেন ভাই?
এটা প্রায় 3-এর কাছাকাছি।
3 লক্ষ টাকা। মাশাআল্লাহ। এই গরুটির ওজন কেমন কি ভাই?
এটা 10 মন প্লাস, সাইওয়াল, পিওর সাইওয়াল,
10 মণ প্লাস। প্রিয় সাহিওয়াল। বন্ধুরা প্রত্যেকটা গরু দেখে মাশাআল্লাহ এমনিই চলে আসে। বন্ধুরা আরও একটি আকর্ষণীয় শাহিওয়াল আছে এখানে। আমরা শাহিওয়ালকে বাংলার ব্রাহ্মা বলি। সেই বাংলার ব্রাহ্মাগুলা বেশিরভাগ রয়েছে আসিয়া এগ্রোতে। মাশাআল্লাহ। এই গরুটি দাম কত?
3.5 লক্ষ।
3.5 লক্ষ টাকা। বন্ধুরা 3.5 লক্ষ টাকা। ওজন কেমন কি ভাই?
ওজন প্রায় 6 মন আছে।
6 মণ। বন্ধুরা এই আসিয়া এগ্রোর অবস্থান, এখানে একটা সুন্দর মাঠ আছে, মাঠের কাজ চলমান আছে। এখানে ওনারা নতুন শেড করবে, কয়েকদিন পরে তো এখানে গ্যালারি হবে, ওই গ্যালারিতে গরুগুলা রাখার জন্য কাজ চলছে, কাজ চলমান।
গ্যালারি।
এবার আমরা আরো একটি শেড আছে, আরও অনেক আকর্ষণীয় গরু আছে, সেই শেডে আপনাদেরকে নিয়ে যাই।
ভাই, এই যে স্তূপ দেখছি, এখানে কয়েক প্রকারের দানাদার খাদ্য আপনার এখানে আছে,
এটা প্রায় 20-25 রকম দানাদারের মিশ্রণ থাকে, এগুলি মিক্স, হ্যাঁ রেডি করে রেখে দিচ্ছি।
মিক্স করে রেডি করে রেখে দিয়েছেন।
এগুলি আমরা নিজেরা তৈরি করি না, এগুলি পাবনা থেকে আসে, পাবনার মৃত্তিকা ডেয়ারি ফার্ম থেকে।
আর কাঁচা ঘাস তো আছে বরাবরের মতো।
কাঁচা ঘাস আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা গরু অসাধারণ, ঢুকতেই বিশাল দেহি। এই গরুটি কোন জাতের ভাই?
এটা হলো যে আপনার ফ্লেকভি, এটা সুইজারল্যান্ডের জাত ফ্লেকভি, পালার জন্য ক্রয় করছে, এগুলি বিক্রির জন্য না।
ব্যাফোর্ড ফ্লেকভি। বন্ধুরা, আমাদের দেশে ইদানিং কিছু ফ্লেকভি গরুর জাত আসছে। এটা অরিজিনাল কিন্তু সুইজারল্যান্ডের না?
হ্যাঁ, সুইজারল্যান্ডের জাত।
এটার বয়স কেমন ভাই? কি দাঁতে নাই?
এটার আজও দাঁতিনি না,
আপনার খামারে কতদিন?
এই তো আমি এই রিসেন্টলি আনছি। এটা
রিসেন্টলি আনছেন, মাশাআল্লাহ। আনুমানিক কতটুকু হইতে পারে ওজন?
ওজন কত হবে? 6 মণ।
আচ্ছা বলছি।
এ বাচু আজু।
হ্যাঁ বন্ধুরা, এই যে তুজ দেখছেন বিশাল, এটার ওজন কেমন কি ভাই?
এটা আপনার প্রায় 14 মণ আছে।
14 মণ আছে। এই যেগুলো একটু ধারণা দিব।
এটা ধারণা বলতে বিক্রি ধারণা আস্কিং প্রায় 7 লক্ষ, এটা বাড়াবাড়ি করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7 লক্ষ। আচ্ছা, ইন্ডিয়ান বলদ আমাদের চট্টগ্রামের সবচেয়ে বেশি চাহিদা। মেজবানে বিয়েতে বলদ ছাড়া চলেই না। সেই বলদের এ দেখছেন একেবারে সমান, সব মাংসের থলি, মাংসে একেবারে ভরাট। এই বিশাল সুন্দর
এগুলির দাম 5, 5.5 এরকম।
5.5। ওজন কেমন আছে?
ওজন প্রায় 13-14 মণ।
14 মণ।
এটা আর একটু বড়, এটা ধরেন আপনার 15 মণ।
হ্যাঁ, এটার ওজন কেমন হবে? 15 মণ। এটার ওজন কেমন কি ভাই?
এটার ওজন ওটাতে একটু বেশি।
এটা তো লড়াইয়ের গরু, সিলেটি বোল।
সিলেটি বুল এক্সপ্লোসিভ,
বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে সিলেটি বোল, তার মানে লড়াকু গরু যেগুলা, সেই গরু এখানে আসিয়া এগ্রোতে আছে। বিশাল সুন্দর সুঠাম দেহ, যেমন তার আকর্ষণ তেমন তার শিং, তুজ বা চট্টগ্রামের ভাষায় আমরা চোট বলি, অসাধারণ দেখতে। ভাই, এটার ওজন কেমন কি একটু ধারণা দেবেন আমাদেরকে?
এটা 10 মণ প্লাস আছে।
10 মণ প্লাস আছে। এটা কতদিন আপনার হবিগঞ্জের?
সিলেট হবিগঞ্জের। এটা আমাদের খামারে ছিল, পাবনা খামারে ছিল, পাবনা খামার থেকে আনছি। এটা প্রায় 1 বছর।
1 বছর হয়ে গেছে, মাশাআল্লাহ।
এটার আস্কিং প্রাইস 5 লক্ষ।
5 লক্ষ। এটার ওজন কেমন কি ভাই?
এটা এটার মতো 10 মণ প্লাস আছে।
10 মণ। 10 মণ। এটার ওজন কেমন কি ভাই?
এটা আপনার 6 মণ। এটা ব্রাহ্মা ক্রস।
ও ব্রাহ্মা ক্রস না? এটা তো ভাই হাতির মতো ভাই, বিশাল।
এটা রেখে দিব, এটা বিক্রি করার জন্য না। এটা এটা হ্যাঁ, এটার গ্রোথটা দেখবো আমরা ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া।
তো এটা তো আগামী বছর ভাই এটা 1.5 টন হবে। এটা তো কয় দাঁতের ভাই? কয় দাঁত?
এটা মাত্র 2 দাঁত, নিউ 2 দাঁত।
এখন বর্তমানে ওজন কেমন আছে ভাই?
এটা 12 মনের উপর আছে।
12 মনের উপরে আছে, মাত্র নতুন 2 দাঁত, বিশাল দেহি। এই গরুটি এই বছর বিক্রি করবে না, এটা 2025-এর জন্য রেখে দিয়েছে।
জাঙ্গির যাই, কেউ যদি নিতে চায় পালার জন্য।
যদি কারো কোনো খামারি পালার জন্য আপনারা নিতে চান তাহলে এসে কথা বলতে পারেন আসিয়া এগ্রোর সাথে। তারপরে আমরা এবার ছোট্ট বাজেটের সুন্দর গরু দেখছি, হলস্টেইন ফ্রিজিয়ানের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান, এটা গাবি, এটা আমার ঘরের বাছুর, ঘরের বাছুর।
এটা কি বকনা?
এই বছর প্রেগনেন্ট করা হয়েছে আর কি, কনসিভ করা হয়েছে।
হ্যাঁ, বিক্রি করা যাবে ভাই?
না না, বিক্রি করা যাবে না এটা।
আরেকটা ব্ল্যাক বি দেখছি, এটা কত বয়স কেমন কি ভাই?
ফ্লেকভি, হ্যাঁ, এটা এগুলি আজও দাঁতে নাই।
দাঁতে নেই।
এটাও ফ্লেকভি।
এটাও ব্ল্যাক বি, লালের মধ্যে খুব সুন্দর। হ্যাঁ বন্ধুরা, এই যে ব্ল্যাক বি চেনার উপায় হচ্ছে তার মাথাটা বড় থাকে এবং তার চুল কুচকানো থাকবে, মাথা সাদা থাকবে, পায়ের গোড়ালির নিচে সাদা থাকবে।
চেহারাটা নাও, কুচকারও থাকবে, চুলটা কুচকারও থাকবে।
এটা হচ্ছে ব্ল্যাক বি চেনার একমাত্র উপায়। লালটার ওজন কেমন কি ভাই?
এই তো 3.5 মণ।
এগুলো তো পালা ছাড়া আপনি দিবেন না, কাউকে জবাইয়ের জন্য দিবেন না।
না না, এগুলি পালার জন্য। না না, এগুলি পালার জন্য।
এটাও তো ব্ল্যাক বি। এটা কয় মাসের?
এটা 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 6 মাস।
6 মাস। আরেকটা সুন্দর আকর্ষণীয় অসাধারণ, এই গরুটির ওজন কেমন কি ভাই?
এটাও ফ্লেকভি। এটা ধরেন 2 মনের কাছাকাছি।
2 মনের কাছাকাছি। দাঁত কয় দাঁতের? দাঁত হলো 6-7 মাসের কি?
দাঁতে নাই এগুলি, এগুলি দাঁতে নাই, 6-7 মাস এরকম।
হ্যাঁ।
এটা মুন্ডি জাতের।
আর একটা সুন্দর মন্ডি জাতের মধ্যে একটা অসাধারণ লাল টুকটুকে গরু দেখছি, এই গরুটির ওজন কেমন কি?
এটা এটা 3, 3.5
3.5 মণ। এটা কি 2024-এ যাবে নাকি আগামীর জন্য?
আগামীর জন্য এগুলি।
আগামীর জন্য।
এটা ঘরের বাছুর, ওই গাভীর বাছুর এটা, এই গাভীর বাছুর এটা।
বন্ধুরা, ঘরের বাছুর, এই যে আমাদের সাইওয়াল, সাইওয়ালের বাছুর দুধ খাচ্ছে, অসাধারণ পাকড়াও, মাশাল্লাহ মাশাল্লাহ।
পাকড়া, হাসা পাকড়া।
ওজন কেমন কি ভাই?
এটার ওজন প্রায় 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস আছে। এবার কি যাবে 2024-এ?
এটা এবার বিক্রি করার জন্য। এটা অলরেডি কথাবার্তা চলতেছে।
হ্যাঁ। চাওয়া দাম কত ভাই?
চাওয়া দাম আপনার 1,70,000।
1,70,000।
এগুলি ঘরের বাছুর, এগুলি প্রায় 1 বছর যাবৎ লালন পালন করতেছি, ঘরে হয়েছে।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এটার ওজন কেমন ভাই?
এই 3.5 মণ।
3.5 মণ। তারপর এটা তাও লাল।
হ্যাঁ, এটাও ঘরের বাছুর।
হ্যাঁ, ওজন কেমন কি, বয়স কেমন?
এটার আপনার ওজন হবে ধরেন 2.5 মণ, বয়স হলো যে ধরেন 1 বছরের কাছাকাছি।
1 বছর। এটা হলস্টেইন ফ্রিজিয়ান, কত 1 বছর?
হলস্টাইন ফ্রিজিয়ান ঘরের বাছুর, এই এরকম হলস্টাইন ফ্রিজিয়ান গাবি।
ওইটাও তো হলস্টেইন ফ্রিজিয়ান গাবি না? আচ্ছা, আমরা বন্ধুরা আকর্ষণীয় কিছু বাছুর দেখাবো, সে বাছুরগুলোর জন্য আমরা একটু ওই দিক থেকে ঘুরে আসতে হবে।
গাবি গাবি বগনা
বন্ধুরা, এটা হচ্ছে ওনার ঘরের পালিত, ঘরে জন্ম নেওয়া বাছুর, লাল এবং কালোর মধ্যে কালার বিন্যাস একেবারে অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ।
ঘরের,
সাইওয়ালের মধ্যে মাশাল্লাহ। এটা কয়দিন হলো, কয় মাস হলো ভাই?
দাঁতে নাই, এটা মাত্র 6 মাস।
6 মাস। সাইওয়াল বকনা বাছুর, বকনা বাছুর অসাধারণ।
সাইওয়াল গাবি বাছুর, গাবি বাছুর।
আচ্ছা, আপনি আমাকে একটু বলবেন যে বড় ভাই তো সুইজারল্যান্ডে আছে, আগামী 5 তারিখের দিকে উনি আসবেন, এইবার 2024-এর জন্য কি সংখ্যক গরু আপনাদের কালেকশন আছে?
জি, আমাদের প্রায় 60টা মতো প্রস্তুত আছে যে বিক্রির জন্য।
60টা প্রস্তুত আছে, এবং এক একটা তো বিশাল দেহি ভাই, বিশাল বিশাল দেহি।
জি,
এই বিশাল বিশাল দেহি গরুগুলা আপনারা লালন পালন করতে কষ্ট হয় না?
পরিশ্রম তো করতে হবে, পরিশ্রম না করলে তো এগুলি আপনার গ্রোথ হবে না, এগুলি সুন্দর মতো ইয়া দিবে না আমাকে।
গ্রোথ হবে না। আমাদের নতুন খামারি যারা আসবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জি জি। নতুন খামারিদের উদ্দেশ্যে বলতে চাই একটা জিনিস, যদি আউট ইনকাম না থাকে খামার আসবেন না, কারণ দানাদার খাদ্যের দাম বেশি।
সুন্দর কথা। হ্যাঁ,
আর এখন আগের মতো প্রাচীনকালের মতো যে আপনি শুধু ঘাস দিয়ে গরু লালন পালন করতে পারবেন না, এর সাথে সাথে আপনার দানাদার দিতে হবে, প্লাস আপনার সাইলেজ খাওয়াতে হবে, তা না হলে আপনি আউটকামিংটা পাবেন না।
তাহলে আপনি আপনার মুখ থেকে, ভাইয়ের পক্ষ থেকে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
ভাইয়ের পক্ষ থেকে দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, ভাই আসতেছে আপনার 5 তারিখ, আসার পরে ওনার সাথে দরদাম করে আপনারা গরু নিতে পারবেন, অবশ্যই কেউ ফেরত যাবেন না ইনশাল্লাহ। উনি বড় মনের মানুষ, উনি ওনার কাছে এসে কেউ ফেরত যায় নাই কখনো। আর গরুর ব্যাপারও এটা ভিন্ন হবে না, আমরা সীমিত লাভে গরু সেল করি, আমরা বেশি লাভে সেল করি না। আপনারা নিশ্চয়ই জানেন দানাদার খাদ্যের ঊর্ধ্বগতির কারণে এখন অনেক খামারে খামার ছেড়ে দিছে। আমাদের চট্টগ্রামে এবার আপনার গতবার কোরবানির পর অনেক অনেক খামারে গরু তুলে নাই, গরু তোলা বন্ধ করে দিছে। লং টাইম গরু পালাটা অনেক খরচ সাপেক্ষ। আসবেন আপনারা সবাই, এসে অবশ্যই খামার ভিজিট করেন ফ্যামিলি নিয়ে। আমরা সুস্থ সবল প্রাকৃতিক উপায়ে গরু লালন পালন করে থাকি।
আচ্ছা,
আর আমাদের নিজস্ব একটা চাহিদা আছে, আমরা 8 ভাই 3 বোন, আমরা সবাই কোরবানি দিই। তো আমরা আমাদের নিজস্ব চাহিদার ক্ষেত্রে এই খামারটা করা, কিন্তু এটা আস্তে আস্তে বাণিজ্যিক রূপ নিচ্ছে। সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি।
আপনার মোবাইল নাম্বার?
ঠিকানা হলো যে মৌলভী পুকুর পাড়ের ভিতরে চান্দার বাড়ি, আঁছিয়া আগ্রো ফার্ম। আমার মোবাইল নাম্বার 01818048900।
বন্ধুরা, আমরা চেষ্টা করেছি এগুলো একেবারে A to Z আপনাদের সামনে তুলে ধরতে। আপনারা একবার হলো এখানে ভাই চায়ের দাওয়াত দিয়েছে, আসবেন, একবার হলো দেখে যাবেন, দেখে শুনে আপনারা গরু নিতে পারবেন। সবার প্রতি রইল শুভকামনা। আসিয়া এগ্রো থেকে এসে যেন এবার পশুটি আপনার জন্য হয় সেই শুভকামনা রেখে আসিয়া এগ্রোর মহসিন ভাই এবং রোহিত ভাই দুই ভাইয়ের জন্য রইল শুভকামনা। আগামীতে এসে যেন আরও বড় পরিসরে যেন আগামীতে পাই সেই শুভকামনা রেখে আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।